আমাদের ফিনিশার সাব্বির রহমান স্টিল থাকার পরেও কিভাবে বাংলাদেশ জাতীয় দলে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি জায়গা পায়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই, যদি আপনাদের কাছে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বিপিএল এর প্রথম ম্যাচেই সাব্বির রহমান দুর্দান্ত ফর্মে, মাত্র দশ বলে একুশ রান, অসাধারণ চমৎকার। এটাই সাব্বির রহমান, তিনি বাংলাদেশের সেরা ফিনিশার, তিনি আবারও প্রমাণ করে দিলেন। দুইশো দশ স্ট্রাইক রেট, not out. বর্তমানে আমাদের বাংলাদেশ জাতীয় টিমে যে সকল ফিনিশার খেলে যাচ্ছেন তারা কেউই সাব্বির রহমানের জায়গা পূরণ করতে পারেনি, অথচ সাব্বির রহমান এখনও আমাদের বাংলাদেশের সেরা ফিনিশার হিসেবে খেলতে পারেন দলে, কিন্তু টিম ম্যানেজমেন্ট সাব্বির রহমানকে চোখে দেখে না। কি সমস্যা এটা তারাই জানে, কেন তারা সাব্বির রহমানকে চোখে দেখে না এটা তারাই বলতে পারবে। তবে আমার মনে হয় সাব্বির রহমানকে আরও একটা সুযোগ দেওয়া উচিত। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।